পাচারের আগে নিষিদ্ধ কাশির সিরাপ সহ BSF এর হাতে গ্রেপ্তার এক পাচারকারী। আবারও নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে আটক হলো এক বাংলাদেশি চোরা চালানকারী। আটক হয় বাংলাদেশের নাম মিঠুন মিয়া। সীমান্তের BSF এর 32 নম্বর ব্যাটালিয়নের BSF জওয়ানেরা পাচারকারীকে আটক করার পর নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। পাচারকারী মিঠু মিয়া বানপুর সীমান্তের কাঁটাতারের কাছে 422 বোতল নিষিদ্ধ কাশির সিরাপ নিয়ে বাংলাদেশের দিকে যাবার সময় BSF এর নজরে পড়ে। BSF জওয়ানদের দেখেই পাচারকারী পালাতে গেলে BSF এর ডেল্টা কোম্পানি তাকে ধরে ফেলে। BSF এর জেরায় মিঠুন মিয়া জানায়, তার বাড়ি বাংলাদেশের জীবননগর থানার নতুন পাড়া এলাকায়। BSF ব্যাটালিয়নের ডেল্টা কোম্পানি বাংলাদেশি পাচারকারীকে আটক করার পর কৃষ্ণগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দিল। আজ তাকে কৃষ্ণনগর জেলা দায়রা আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে জানা যায়, ধৃত পাচারকারীকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এত সংখ্যক নিষিদ্ধ কাশির সিরাপ ফেন্সিডিল কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এবং এর সাথে আর কারা কারা জড়িত, তার তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
তোর বাড়ি কোথায়?
বাংলাদেশ।
তোর নাম কি?
মিঠুন।
মিঠুন কি?
মিঠুন মিয়া।
বাংলাদেশ কোথায় বাড়ি?
বাংলাদেশ নতুন পাড়া।
আচ্ছা। কি জন্য এসেছিলে ভারতে?
মাল।
আচ্ছা।